আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে চলে এলাম আপনাদের মাঝে এক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কি বলবো সেরকম গুরুত্বপূর্ণ একটা ভিডিও, একটা বিদ্যা, একটা কি বলবো খাস আমলিয়াত, যেটা আপনাদের জন্য এতটা কার্যকারী হবে যে আপনারা আর কি মানে আপনাদের কল্পনার বাইরে। আপনারা অনেকেই অনেক রকম কাজ করেছেন, অনেক রকম বিদ্যা জীবনে দেখেছেন, এমনকি আপনাদের মনে করেন যে অনেক রকম কাজ করেছেন, গাছ গাছাড়ি, তন্ত্র মন্ত্র, বহুত কিছু, হয়তো মানে নকশারও কাজ করেছেন, আর কিছু তাবিজ কবজ যারা সাধারণ মানুষ তারাও ব্যবহার করেছে। এটা একান্তই আমি সাধারণ মানুষের জন্য মানে করতে পারবে না এমনটা বলবো না, কিন্তু সাধারণ মানুষ করলে ফল পাবে, কিন্তু হয়তো হতে পারে ততটা ফল আর কি সে উপলব্ধি করতে পারবে না। এর কিছু কারণ বলে দেই। কারণটা হচ্ছে কি যে যে কোনো তাবিজ লেখার কিছু নিয়মাবলী আছে, আর তাবিজ লিখে মানে ওটা হচ্ছে আউটসাইড নিয়ম, মানে তাবিজে যা নিয়ম থাকে তার বাদেও একটা আউটসাইড নিয়ম থাকে, আর কিছু ওর মধ্যে কিছু মানে জাগানোর কিছু প্রসেস থাকে। তো অবশ্যই সেই জিনিসগুলো শেখা লাগে, না শিখলে করাটা সম্ভব হয় না। তো ক্লিয়ার করে বলে দিই, এটা যারা পারদর্শী এবং যারা বুজুর্গ, যারা এই কাজ করে থাকে তারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কি মানে ফলাফলটাও হান্ড্রেড পার্সেন্ট সেরকম উপলব্ধি করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। এটা আসলে কিভাবে কাজ করে, কতটা ফল পাবেন আর কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম আমি জানিয়ে দেব এবং সরাসরি আপনাদের কেতাব থেকে দেখাচ্ছি। অবশ্যই কোন কেতাব এটা আপনাদের মাঝে আমি গোপন রাখলাম, কারণ কিছু কিছু জিনিস গোপন রাখাটা ভালো। আর আমি যে নিয়মটা বলে দেবো সেই নিয়মে যদি কাজ করেন আর যদি ফলাফল না হয় তখন আমাকে বলবেন যে দাদা, ভাই কিংবা আর কিছু, যে আমার ফলাফলটা হলো না, ঠিক আছে, তারপর আমাকে বলবেন। এটা হচ্ছে এতটা কার্যকর এবং এতটা পাওয়ারফুল, আপনাদের মাঝে আমি ভালো করে একদম দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, কথা আর বাড়াচ্ছি না। তো যারা চ্যানেলটিতে নতুন হবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর ভিডিওটা সম্পূর্ণ দেখবে স্কিপ না করে। এবং যদি কেউ স্কিপ করেও শুনে যে এই কথাটা, তাহলে তার একটু রিভার্স চলে যাবে, কারণ কিছুটা নিয়ম আমি সামনে বলে দিয়েছি। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটাই হচ্ছে আপনাদের জন্য নিয়মাবলী এবং কি আপনারা অনুমতি প্রাপ্ত হয়ে যাবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, এতে নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখাটা আপনাদের জন্য বাধ্যতামূলক, ঠিক আছে? তো চলুন বিষয়টা বলি। আগে যন্ত্রটা বা নকশাটা ভালো করে দেখে নেন। এই যে সুন্দর করে আপনার পারলে স্ক্রিনশট করে নেন, আমি একদম ক্লিয়ার দেখাচ্ছি।
হুম, আশা করি আপনাদের দেখতে কোনো সমস্যা হয়নি। আরও ভালো করে দেখাই জুম করে একেবারে। আচ্ছা, আশা করি কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, একদম ক্লিয়ার, সবাই করতে পারবে এটা, কোনো মানে সমস্যা নাই। শুধু পাক পবিত্রতা অবলম্বন করতে হবে। এবং এটা লেখার কিছু নিয়মাবলী আছে, এটা আমি বলে দিচ্ছি, সেটা শুনুন। প্রথমত হচ্ছে এই নকশা বা এই যন্ত্র আপনার কাজে কি আসবে, আপনারা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন, বলে দেই। এটা হচ্ছে শত্রুর ক্ষতি থেকে আপনাকে রক্ষা করবে। কিভাবে? শত্রুটা কি মানুষ শুধু না, মানব, দানব, জিন, পরি, ভূত, প্রেতাত্মা, এমনকি আরও বিশেষ কিছু অনিষ্ট জিনিস থেকে যা আপনাদের ক্ষতি থেকে রক্ষা করবে। এটা আপনি সাধারণ মানসিক ষড়যন্ত্র ক্ষতি থেকেও রক্ষা পাবেন, আর আপনি সেই জাদুক্রিয়া থেকেও রক্ষা পাবেন, এতে কোনো সন্দেহ নাই, একদম হান্ড্রেড পারসেন্ট কোনো সন্দেহ নাই। কথা বুঝতে পারছেন? এবার লেখার নিয়মটা বলি। অবশ্যই এটা শুভ সময় আপনারা একটা ঠিক করে নেবেন, যে কোনো সময় লেখা যায় যদিও, তবে কিছু কিছু দিন আছে যে দিন মানে আমার কাজ যদি করেন তো না করাই ভালো, মানে বুঝতে পারছেন, সেই দিনগুলো আপনাদের এটাতে প্রয়োজন পড়বে না, চাইলেই করতে পারবেন। কি করতে হবে সেটা হচ্ছে জাফরান, মেস্ক জাফরান কালি দিয়ে এটা ভোজপত্রে সুন্দরভাবে স্পষ্টভাবে লিখবেন। এটা লেখার আরও ভিন্ন নিয়ম আছে, এই নিয়মগুলো একান্তই আমাদের ব্যক্তিগত, ওটা গোপন, ওটা বলা সম্ভব না। আপনারা যাতে ফল পান সেই জিনিসটা আমি আপনাদের মাঝে উন্মুক্ত করছি। সুন্দরভাবে ভোজপত্রে লিখে ভোজপত্রটা শুকিয়ে নেবেন, নেওয়ার পরে কি করবেন, আগে পরে এগারো বার করে কিন্তু দরুদ শরীফ পড়ে নেবেন, আপনাদের যাতে ফলাফল পান। সাধারণ মানুষ সবাই, তাদের জন্য আমি বলছি, আর যারা কবিরাজগণ আছে তারা নিঃসন্দেহে কাজ করতে পারেন, চ্যালেঞ্জ একেবারে কাজ করবেন, ফলাফল পাবেন। করে কী করবেন, রূপার তাবিজে কিংবা তামার তাবিজে, রূপার তাবিজে যদি করে তাহলে বেশি ভালো। আর যদি কেউ সোনার তাবিজে করতে পারে, সোনা বলতে সোনার পানি দিয়ে যদি ধুইয়ে নিতে পারে, তাবিজটা দিয়ে যদি করতে পারে শনি মঙ্গলবার দিন দেখে, তাহলে আরও ভালো, কিন্তু যে কোনো দিন করা যায়। আর এই তাবিজে আপনারা যারা ব্যক্তিগতভাবে কাজ করেন কিছু দ্রব্যগুণ দিয়েন, ওই দ্রব্যগুণ দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটা এই একাই যথেষ্ট কাজের জন্য। কথা বুঝতে পেরেছেন? হান্ড্রেড পারসেন্ট আপনার ফলাফল দিতে বাধ্য। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তো অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বিষয় হচ্ছে কি, অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, এটা কাজ করবেন, তারপর আমাকে জানাবেন যে কাজ হলো কি না। হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে শত্রুর শত্রুতা থেকে রক্ষার জন্য। এই নকশা দিয়ে আরও তিন চার প্রকারের কাজ করা যায়, অতগুলো আপনাদের মাঝে আমি শেখাতে পারছি না, গোপন কিছু রাখতে হবে, এটাই হচ্ছে আমাদের কিছু নিয়ম, ঠিক আছে। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে নিঃসন্দেহে। যে ভিডিওটি সম্পূর্ণ দেখলো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে যারা নতুন হবে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।